এবার শাসক দলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে সরব হতে দেখা গেল তৃণমূলের একাংশকে। অভিযোগের তীর আজগার আলী, একবার আলী এবং তার স্ত্রী আমিনা বিবির দিকে, যিনি আবার তৃণমূল পঞ্চায়েত প্রধান সদস্য হওয়ার পর থেকেই এরকম অত্যাচার চালাচ্ছেন বলেই অভিযোগ। রায়গাছি ঘাট রাজারহাট সংলগ্ন এলাকায় দীর্ঘ তিরিশ বছর ধরে ব্যবসা করছেন নিয়াজ মোহাম্মদ। ছোট সাদামাটা গার্মেন্টের দোকান চালিয়ে পরিবারের জন্য কায়েক লেশে অর্থ উপার্জন করেন নিয়াজ মোহাম্মদ। কিন্তু হঠাৎ তার এই দোকানের সামনে আরো একটি ঘুমটি দোকান বসিয়ে দেন আজগার আলী, আকবর আলী এবং তার স্ত্রী আমিনা বিবি, যা মানতে নারাজ ব্যবসায়ী নিয়াজ মোহাম্মদ। বুধবার বলপূর্বক তার উপর চড়াও হয় আজগার, একবার এবং আমিনা বিবিরা। তাদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে সূত্রের খবর। এমনকি দোকান ভাঙচুর পর্যন্ত চালানো হয়। এমতাবস্থায় নিয়াজ মোহাম্মদ প্রশাসনের দ্বারস্থ হলেও দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এদিন নিয়াজ জানান, তিনি তৃণমূলের প্রথম দিন থেকেই সৈনিক, কিন্তু আমিনা বিবি পঞ্চায়েত সদস্য হওয়ার পর থেকেই এই অঞ্চলে বিভিন্ন অন্যায় অত্যাচার করে চলেছেন। তাই তিনি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দলের উচ্চ নেতৃত্বের কাছে সহযোগিতার আর্জি জানান। এদিন নিয়াজ মোহাম্মদের পাশে থাকতে দেখা যায় স্থানীয়দের। পাশাপাশি অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবি তুলেছে সকলেই।
দীর্ঘ তিরিশ বছরের দোকান আছে, ওই দোকানে বাড়িওয়ালা তিরিশ বছর কিছু বলছিল না। এই রিসেন্ট যখন থেকে ওনার ভাই মেম্বার হয়েছে টিএমসি, তখন থেকে আমার উপরে প্রেসার বানাচ্ছে, তুমি এই দোকানটা খালি করে দাও। আর আমার উপরে নানান কিসিমের ঘটনা ঘটাচ্ছে। আবার কালকে রাত্রে আমার উপরে অ্যাটাক করেছে, আমার বউর উপরে অ্যাটাক করেছে এবং আমার দোকান ভাঙচুর করেছে। আর আমার ওখান থেকে টাকা পয়সা যা যাবতীয় জিনিস ছিল লুটপাট করেছে। আর আমার দোকানে দুবার তালা ভেঙে দিয়েছে। হ্যাঁ, আমি আবার দুবার ওই সেই তালা লাগাই। আবার আমাকে নানান কিসিমের জান মেরে দেওয়ার হুমকি দিচ্ছে। আমি আবার থানায় যাচ্ছি, আমি এফআইআর করেছি, এফআইআর এর আমি রিসিভ পাইনি। আবার থানায় গিয়েছি, আমি বলি স্যার আমরা তো এফআইআর করেছি, আপনি কাউকে অ্যারেস্ট করলেন না, উনি কোনো উত্তর দিলেন না। আমি এটা চাই যে আমার সাথে একটা ন্যায় বিচার হোক। আমি এটা আপনাদের কাছে এটা কামনা করি। এবং
তৃণমূল নেতার নাম কি, সে কে হন?
তৃণমূল নেতা হচ্ছে বাড়িওয়ালার ছোট ভাই, তার বউ, তার নাম হচ্ছে আমিনা বিবি। হ্যাঁ, ওরা যখন থেকে এই জিতে আসে তখন থেকে আমাদের উপরে আক্রমণটা এক বছর থেকে খুব বেশি হচ্ছে।
আপনারাও তো তৃণমূলেরই সমর্থক।
হ্যাঁ, আমরাও তৃণমূলের সমর্থক। যেহেতু আমি ওই দোকানটা চালাই, ওই দোকানটা কেড়ে নেওয়ার জন্য আমার সাথে এরকম শত্রুতা করছে।
এলাকার কাউকে জানিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে?
হ্যাঁ, এলাকা আমি এমএলএ স্যার তাপস চ্যাটার্জিকে জানিয়েছি, আমি সিএম কে জানিয়েছি, কাকুলিতে গিয়ে চিঠি দিয়েছি এবং প্রবীরদাকে চিঠি দিয়েছি এবং পঞ্চায়েত অফিসে চিঠি দিয়েছি, প্লাস আমি রাজারহাট আইসি কে চিঠি দিয়েছি এবং সব চিঠির আমার কাছে কপি আছে।
সিএম পঞ্চায়েত। হুম, বল।
হ্যাঁ, আমার টোটাল আমি এটা ওইখানে পৌঁছে দিয়েছি।
আপনার পুরো নাম?
আমার নাম নিয়াজ মোহাম্মদ এবং আমার মৌলানার ডিগ্রি আছে, আমি নিয়াজ মৌলানা বলে আমাকে লোকে জানে। আর আমি দীর্ঘদিন রায়গাছিতে তিরিশ বছর ওই দোকান চালিয়েছি। ওর মধ্যে আগে ওইটা আগে মেট্রো ডায়েরি দুধের দোকান ছিল, তারপরে আমি ওইটাকে কাপড়ের দোকান করেছি।
কিসের দোকান ওটা?
ওই দোকানের নাম হচ্ছে ইরাকি স্টোর।
কি হয়েছে একটু যদি বলেন।
ওই আমার ওই আমার দোকান আছে, দোকানে ওনার তো ওনার যা আছে ও মেম্বার ভাই লাগবে, ঠিক আছে। আর কি করেছে এতদিন কিছু করিনি, কিন্তু যখন এক বছর হয়েছে মেম্বারশিপ জিতেছে, ঠিক আছে, এক বছর থেকে অল্প অল্প কিছু কিছু বলছে, এমনি করছে এমনি, আমাদের কিছু বলতে বলছি না, ঠিক কথা হচ্ছিল, কিন্তু কি করেছে, আর গুমটি এই ত্রিশ তারিখের সামনে গুমটি বড় গুমটি নিয়ে আমার দোকানের সামনে ঠেলে দিয়েছে। আশপাশে জায়গা নেই কি দোকান দিক দোকান দিকবে কিছু কিছু বিক্রি হবে, কিছু জায়গা একদম জায়গা নেই, তো ঘুষের জায়গা নেই, আপনি ঘুষবে কি করে, দোকানটা খুলবে কি করে?
উনি কি তৃণমূলের একজন পদাধিকারী বলেই এরকম কাজ করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাই কে গুমটিটা হেঁটে যায়, আর কিছু, আর শুধু গুমটিটা সাইড করে তো আমার দোকান আছে ত্রিশ বছর আগে, আমার দোকানটা ছাড়বো না আমরা, অত বছর দোকান কি করে ছাড়বো আমরা, ঠিক আছে, আমরা দোকানটা ছাড়বো না, আপনার দোকানটা শুধু আমাকে দিয়ে দিন, গুমটিটা সাইড করে দিন, আমরা কিচ্ছু চাই না। কালকে আমাদের এত মার মারাকারি করেছে, কি বলবো, গুন্ডাগার্দি হচ্ছে, এদিকে গুন্ডাগিরি হচ্ছে, ঠিক আছে, মারা কাটি, আমার লেডিস জেন্টস দিয়ে জেন্টস গুলো আমাদেরকে মেরেছে, আমার কানে বালিটা নিয়ে নিয়েছে, আমার মোবাইলটা ছেড়ে দিয়েছে, মোবাইল আমার নেই, আমার ভাই, এই ভাই আমার ভাইকে মাথা ফেলে দিয়েছে, আমার বড় ভাই মাথা ফেলে দিয়েছে। আপনি যান ওনাকে দেখুন, কাউকে কাউকে আমাদের হাম করিনি, কিন্তু আমার ছয় জন আট জন, ওনারে কুড়ি জন তিরিশ জন সব সব মহিলা চলে এসেছে। কে কেন মারবে আমাদেরকে, আমাদেরকে ধরে মারেছে, মহিলা জেন্টস লেডিস সব ধরে মেরেছে।
আপনার পুরো নাম?
আমার নাম আমার নাম ফিরদৌস আঞ্জুম।
কেন নিচের দোকানটা আগে নিয়ে ঝামেলা চলছিল, উপরের দোকান আমার আছে। যখন আমরা বাইরে বলতে গেছি তো ওরা কি করলো, আমাকে পিছন থেকে এসে বাঁশ থেকে মারলো, আর তারপরে এই বাঁশ থেকে মারলো, আমার ছোট ছোট বাচ্চা লাস্টে আমার ওইখান দিয়ে যা রাস্তা যাওয়ার ছিল সেটা ভেঙে দিল। ভাঙার পর তারপরে আমাকে অন্য জায়গায় কাজে যেতে হচ্ছে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এটা একটা কিছু মানে মামলাটা শুনলো।
Bureau report, channel ten.